আলহামদুলিল্লাহাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইবোন আপনারা অনেকেই ইতিমধ্যে অবগত হয়েছেন যে বাংলাদেশে একজন আইনজীবী বাংলাদেশ সরকারকে ওয়াজ মাহফিলের ব্যাপারে একটি লিগাল নোটিস পাঠিয়েছে এবং সেখানে তিনি উল্লেখ করেছেন যে ওয়াজ মাহফিলে যেন বক্তাদেরকে কোরআন এবং হাদিসের রেফারেন্স ভিত্তিক কথা বলতে বাধ্যতামূলক করা হয় এবং কল্পকাহিনী বা অনঅথেন্টিক কথা যেন তারা না বলেন সে বিষয়ে তো এই নোটিসের ব্যাপারে আমাদের বক্তব্যকে অনেকে জানতে চেয়েছেন আমরা এ বিষয়ে প্রথমেই যে কথাটি বলতে চাই তা হলো সন্দেহাতীতভাবে এটি একটি ইতিবাচক উদ্যোগ ওয়াজ মাহফিলি এবং দিনের ইসলামের যে কোনো প্রচার প্রচারণায় কথাবার্তায় ইসলামের দাওয়াতি কাজে অবশ্যই করনাম হাদিসের রেফারেন্স থাকা উচিত এবং রেফারেন্স ভিত্তিকই হওয়া উচিত মনগড়া কল্প কাহিনি বা বানানো কিচ্ছা ঘটনা বা ইসলামের সঙ্গে অসঙ্গতিপূর্ণ কোনো কথা তথ্য আনঅথেন্টিক কোনো কিছু উপস্থাপন করা ওয়াজ মাহফিলে বা দিনই যে কোনো প্রোগ্রামে এটি কোনো মুসলমানের জন্য কোনো আলেমের জন্য কখনোই উচিত বা সমীচীন কাজ নয় শ্রদ্ধেয় আইনজীবী কোন উদ্দেশ্যে এই লিগাল নোটিশ পাঠিয়েছেন তার উদ্দেশ্য সম্পর্কে তিনি ভালো জানান আল্লাহ তালা ভালো জানেন তবে তিনি লিগাল নোটিসে যে দাবি করেছেন এ দাবিতে তিনি যে করোনা হাদিসের রেফারেন্সকে বাধ্যতামূলক করতে বলেছেন এটি আমি মনে করি যে ইতিবাচক এটাকে নেতিবাচকভাবে দেখার কোনো কারণ নেই বরং এই দাবিটা শুধু তার নয় এদেশের লক্ষ লক্ষ ওলামা একরামের ওই একই দাবি তারাও চান যে করাম হাদিসের রেফারেন্স ভিত্তিক ওয়াজ নসিহত হোক ইসলামের কথা বলা হোক বিচ্ছিন্ন যে সমস্ত ঘটনাগুলো ঘটছে ওয়াজ মাহফিলের নামে ভুলভাল কথা বলা বা আনথেন্টিক কথাবার্তা বলা সেগুলোকে এদেশের ওলামা একরাম কখনোই সমর্থন করেন না অতএব আইনজীবী সাহেব যেটি চাচ্ছেন ওলামা একরামও সেটি চাচ্ছেন তবে এর মাধ্যমে ওয়াজ মাহফিলের টুটি যেন চিপে না ধরা হয় এদেশে অপরাধ প্রবণতা কমিয়ে আনার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর যেরকম অবদান রয়েছে এদেশের লক্ষ লক্ষ ওলামা একরামের ওয়াজ নসীহত জুমার আলোচনা এগুলোর মাধ্যমে মানুষকে তাকুয়ার চর্চা নীতিনৈতিকতার চর্চার যে দীক্ষা দেওয়া হয়ে থাকে মোটিভেশনাল স্পিচ দেওয়া হয়ে থাকে তার একটা বিশাল বড়ো প্রভাব রয়েছে অতএব ওয়াজ মাহফিল এ দেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় বিধায় এটাকে যেন সংকীর্ণ করার অপচেষ্টা না হয় আর করেন হাদিসের ভিত্তিতেই কথা ওলামা ইকরাম যেন বলেন সেই জন্য ওলামা ইকরামকে অগ্রসর হতে হবে দায়িত্বশীল ভূমিকা ক্ষেত্রে রাখতে হবে ওয়াজ মাহফিল যারা আয়োজন করেন তারাও যে সমস্ত বক্তারা ওয়াজ করেন করেন হাদিসের ভিত্তিতে রেফারেন্সের ভিত্তিতে তাদেরকে যথাসম্ভব দাওয়াত দেওয়ার চেষ্টা করতে হবে এবং শ্রোতারাও অবশ্যই দলিল ভিত্তিক কথা গ্রহণ করার মানসিকতা তাদের মধ্যে থাকতে হবে মন গড়া অথবা আনতেন্টিক কথাবার্তা যারা বলেন সে সমস্ত কথাবার্তাগুলোকে বিনয়ের সাথে প্রত্যাখ্যান করার মতো সৎসাহস সাধারণ মানুষের মধ্যেও থাকতে হবে আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে সে একটি সুস্থ ধারায় দেশে গড়ে তোলা সম্ভব সেই সাথে দর্শক আমাদের এও মনে রাখতে হবে যে শুধু ওয়াজ মাহফিলই নয় আমাদের জীবনের সাধারণ ক্ষেত্রে সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে ইউটিউব বা বিভিন্ন জায়গাতে যে সমস্ত অনির্ভরযোগ্য বা আনতেন্টিক কথাবার্তার ছড়াছড়ি গুজব বা অসত্য তথ্যের বিস্তার আমরা দেখতে পাই সেগুলোকে আমরা গ্রহণ করব না বরং সেগুলোকে বর্জন করা আমাদেরকে শিখতে হবে অত্যন্ত পছন্দের প্রিয় কোনো মানুষের মুখ থেকেও যদি অনির্ভরযোগ্য কোনো কথা আসে অগ্রহণযোগ্য কোনো কথা আসে সেটাকে বর্জন করার মানসিকতা আমাদের থাকতে হবে শিক্ষা কিন্তু ইসলাম আমাদেরকে দিয়েছে অতএব সব ক্ষেত্রে আসন আমরা সুস্থতাকে শুদ্ধতাকে চর্চা করি এবং নির্ভরযোগ্য কথা বলি এবং গ্রহণ করতে শিখি আল্লাহ রব্বুল আলমী আমাদের সকলকে সেই তৌফিক দান করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাত